Green chilli, যার অর্থ হচ্ছে কাঁচামরিচ। The green chillies are packed, green chilli বা কাঁচামরিচ ভরপুর, with vitamin C, vitamin C দ্বারা ভরপুর, with vitamin C, vitamin C দ্বারা। They can boost your metabolism. They can boost, এটি বাড়াতে পারে, বৃদ্ধি করতে পারে, ত্বরান্বিত করতে পারে, your metabolism, তোমার বিপাকক্রিয়া। এগুলো আপনার বিপাকক্রিয়া বাড়াতে পারে। They can boost your metabolism. Green chillies have natural pain relieving properties. Green chillies have, কাঁচামরিচের আছে, ন্যাচারাল পেইন, প্রাকৃতিক ব্যথা, রিলিভিং, উপশমকারী, প্রপার্টিস, গুণাবলী। Green chillies have natural pain relieving properties. কাঁচামরিচের প্রাকৃতিক ব্যথা উপশমকারী গুণাবলী আছে। They are good, তারা ভালো, ফর your digestive system, তোমার হজমতন্ত্রের জন্যে। এগুলো আপনার ডাইজেস্টিভ সিস্টেম বা হজমতন্ত্রের জন্য ভালো, পরিপাকতন্ত্রের জন্য ভালো। They are good for your digestive system.